পশ্চিমবঙ্গে সপ্তম বেতন কমিশন নোটিশ গেল নবান্নে। Three point three two fitment factor, ষাট হাজার টাকা বেসিক। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো যারা সরকারি চাকরিরত রয়েছেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী ও পেনশনাররা সপ্তম বেতন কমিশনের জন্য বহুকাল ধরে লড়াই করে আসছেন। সম্প্রতি তাদের সংগঠনগুলো নবান্নে একটা আইনি নোটিশ পাঠিয়েছে, যা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। এই দাবির মূল মূলে রয়েছে মূল্যস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে বেতনের হার বাড়ানোর চাহিদা। যদি এটা বাস্তবায়িত হয় তাহলে কর্মীদের দাবি অনুযায়ী মূল বেতন দ্বিগুণের কাছাকাছি হতে পারে। এই পরিবর্তন লক্ষ লক্ষ পরিবারের জীবনযাত্রাকে সহজ করে তুলবে। সরকারি কর্মচারীদের জন্য এটা একটা নতুন আশার আলো। সপ্তম পে কমিশন ওয়েস্ট বেঙ্গলের এই আন্দোলন সারা দেশের জন্য রাজ্যকেও প্রভাবিত করতে পারে। Seventh pay commission for West Bengal government employee, সরকারি কর্মচারীদের প্রধান সংগঠনগুলো বিশেষ করে ইউনিট ফোরাম নবান্নে চিঠি পাঠিয়েছে, স্পষ্টভাবে পাঠিয়ে স্পষ্টভাবে দাবি তুলেছে। তারা বলেছে ষষ্ঠ বেতন কমিশনের দশ বছর পার হয়ে গেছে, কিন্তু সপ্তম পে কমিশনের কোনো খবরই নেই। এই সপ্তম পে কমিশন নোটিশে তারা সরকারকে সতর্ক করেছে যে দাবি না মানলে তীব্র আন্দোলন হবে। বেতন সংশোধন ছাড়া কর্মচারীদের কাজের উৎসাহ কমে যাবে বলেও উল্লেখ করা হয়েছে। এছাড়া পেনশনারদের জন্য বিশেষ অনুরোধ রয়েছে। এই চিঠিটা সরকারের কাছে পৌঁছে গেছে এবং উত্তরের অপেক্ষায় রয়েছে। এদিকে বকেয়া ডিএ মামলার আবহে আবার সপ্তম বেতন কমিশনের দাবি তোলা রাজ্য সরকারের কাছে বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। সরকারি কর্মীদের দাবি, অবিলম্বে কেন্দ্রীয় হারে আটান্ন পার্সেন্ট ডিএ, টেন পার্সেন্ট সুদ সমেত প্রদান করতে হবে। কেন্দ্রের অষ্টম কমিশনের সুপারিশের সাথে সামঞ্জস্য রেখে রাজ্যে সপ্তম পে কমিশন লাগু করতে হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে দাবি না মানলে বৃহত্তর আন্দোলন হবে। বেসিক বেতন দ্বিগুণের সম্ভাবনা কতটা বাস্তব? ষষ্ঠ কমিশনে মৌলিক বেতন ছিল সাত হাজার একশো টাকা থেকে শুরু, যা এখন স্ল্যাব অনুসারে আঠাশ হাজার নশো চল্লিশ টাকা পর্যন্ত হয়েছে। সপ্তম কমিশনে fitment factor three point zero four থেকে থ্রি পয়েন্ট সিক্স এইট হলে বেতন প্রায় দ্বিগুণ হতে পারে। উদাহরণস্বরূপ বর্তমানে কারো বেতন তিরিশ হাজার টাকা হলে এটা ষাট হাজার টাকার কাছাকাছি চলে আসবে। এই হার বাড়লে ডিএ, বাড়ি ভাড়া অর্থাৎ এইচআরএ এর মতো ভাতাগুলো বাড়বে। সংগঠন বলছে মূল্যসূচক সূচি এআইসিপিআই অনুসারে এটা জরুরি, তবে সরকারের বাজেটের উপর নির্ভর করবে চূড়ান্ত সিদ্ধান্ত। Basic salary doubling seventh pay কমিশনের সম্ভাবনা কর্মচারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপট, কেন এখন সময় হয়েছে। ভারতে বেতন কমিশন প্রতি দশ বছরে আসে, যা কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত করে। পশ্চিমবঙ্গের ষষ্ঠ কমিশন দু হাজার পনেরো সালে চালু হয়েছিল, কিন্তু মহামারীর কারণে সপ্তমটি বিলম্বিত। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে এটা নিয়ে আলোচনা শুরু করেছে। রাজ্য সরকারও এখন চাপের মুখে পড়েছে। আগের কমিশনগুলোতে fitment factor two point five seven থেকে থ্রি পয়েন্ট জিরো ফোরে উঠেছে। এবারও অনুরূপ বাড়তি আশা করা হচ্ছে। সপ্তম পে কমিশন টাইমলাইন ওয়েস্ট বেঙ্গলের এই ইতিহাস দেখলে বোঝা যায় দাবির যৌক্তিকতা। সপ্তম কমিশন চালু হলে বেতন বৃদ্ধির পরিমাণ। সপ্তম কমিশন চালু হলে প্রথমে মৌলিক বেতন বাড়বে, তার সঙ্গে ভাতা ও পেনশনও। এতে কর্মচারীদের হাতে বেশি টাকা থাকবে, যা পরিবারের খরচ মেটাতে সাহায্য করবে। পেনশনাররা বিশেষভাবে লাভবান হবেন, কারণ তাদের মাসিক আয়ও বাড়বে। সরকারি দপ্তরের কাজের মানও উন্নত হতে পারে, তবে বাস্তবায়নের সময় লাগবে কয়েক মাস। এই পরিবর্তন অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। গভর্নমেন্ট এমপ্লয় স্যালারি ইনক্রিজের মতো সুবিধাগুলো সকলের জন্যই গুরুত্বপূর্ণ। সরকারের সম্ভাব্য প্রতিক্রিয়া। নবান্নের নোটিশ পৌঁছানোর পর সরকার একটা কমিটি গঠন করতে পারে আলোচনার জন্য। তারা বাজেটে বাজেট বিবেচনা করে ফিটমেন্ট ফ্যাক্টর ঠিক করবে। অতীতে এমন দাবিতে সরকার সাড়া দিয়েছে, এবারও রাজনৈতিক চাপে তারা এগোতে বাধ্য হতে পারে। কর্মচারী সংগঠন বলছে, না মানলে ধর্মঘট হবে। সরকারের উত্তর শীঘ্রই আসতে পারে। এটা সেভেন পে কমিশনের ভবিষ্যৎ নির্ভর করবে আলোচনার উপর। ফিটমেন্ট ফ্যাক্টরের গণনা সহজ উদাহরণ। ফিটমেন্ট ফ্যাক্টর মানে বর্তমান বেতনকে গুণ করে গুণ করে নতুন হার। যদি থ্রি পয়েন্ট টু এইট হয় তাহলে পঁচিশ হাজার টাকা বেতন হবে, প্রায় বিরাশি হাজার টাকা। এতে ডিএ পঞ্চাশ পার্সেন্ট যোগ হবে। পেনশনও একই হারে বাড়বে। এই গণনা কর্মচারীদের জন্য সহজ করে তুলবে পরিকল্পনা। সংগঠন এই হারের জন্য চাপ দিচ্ছে। ফিটমেন্ট ফ্যাক্টর সেভেন পে কমিশনের এই অংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সপ্তম বেতন কমিশনের এই দাবি সরকারি কর্মচারীদের ন্যায়সঙ্গত অধিকার। নবান্নে নোটিশ পাঠানো একটা বড় পদক্ষেপ। বেসিক বেতন দ্বিগুণের সম্ভাবনা তাদের আশা জাগিয়েছে। এটা শুধু বেতনের বাড়তি নয়, জীবন মানের উন্নয়ন। তবে সরকার এই মুহূর্তে সপ্তম বেতন কমিশন নিয়ে আদৌ কিছু ভাববে কিনা প্রশ্ন থেকেই যাচ্ছে।